আযানের আগে পরে মসজিদের মাইকে কোনো ঘোষণা দেয়া জায়েজ নাই। খবরদার, কেউ ঘোষণা দিবে গিয়ে টুটি চেপে ধরবেন। আমি আজকেও শুনেছি বহু জায়গায় সকালবেলায় মাইক চালু করে কোরআন পড়ে, তেলাওয়াত করে, গান পড়ে, কি কি করে না করে। আবার কয়, ছেলেরা কোথায় আসো, এখন মাদ্রাসায় চলে আসো। তোর বাপের মাইক এটা? মূর্খ! রাসূলের মসজিদে এসেছে এক সাহাবী, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার ওটটা হারানো গেছে, আপনি মসজিদে ঘোষণা দেন। রাসূল দাঁড়িয়ে বললেন, এই সাহাবীরা বলো এই লোকটা যেন তার উট আর খুঁজে না পায়। সবাই আমিন বলো। মসজিদ উট খুঁজে পাওয়ার জায়গা না। আরেক সাহাবী এসে বলছেন, হুজুর একটু দোয়া করেন আমার ব্যবসা যেন বৃদ্ধি হয়। রাসূল উঠে বললেন, এই সাহাবীরা দোয়া করো এর ব্যবসায় যেন কোনো লাভ না হয়। মসজিদে একমাত্র আল্লাহর নাম হবে, ঠিক তবে ঠিক? দুনিয়ার কোন মানুষের নাম বলা মসজিদে জায়েজ? কি শুরু করেছ মসজিদের মাইক নিয়ে মূর্খরা? জেনে নাও কোন কোন জায়গায় মাইক ব্যবহার করা যাবে। মৃতের ঘোষণাও আমভাবে দেওয়া জায়েজ নাই। শুধু মুতার যুদ্ধে শহীদদের ঘটনা বলেছেন মুহাম্মদ মসজিদের মিম্বার থেকে। সেখান থেকে মুহাদ্দিসিনে কেরাম হাদিস নিয়েছেন মৃত্যুর ঘটনা মসজিদের মাইকে বলা যেতে পারে, কিন্তু এছাড়া গণহারে আপনি মসজিদের মাইক ব্যবহার করে মানুষের ডিস্টার্ব করবেন, এই অধিকার আল্লাহ আপনাকে দেয়নি। ঠিক না ঠিক? আমাদের দেশে বিভিন্ন ধর্মের লোকেরা আছে না নাই? আমি মাপ চেয়ে নিচ্ছি আমার হিন্দু ভাই বোনদের কাছে, রাত হয়ে গেছে দশটার অধিক, আপনাদের জন্য কোনো ডিস্টার্ব হয় আপনার মাহফিল কমিটিকে মাফ করবেন, আমাকে মাফ করবেন। এটা তাদের অধিকার, তারা রাত্রে ঘুমাবে। আমার রাসূল বলেছেন, কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বাদা, বুখারীর বর্ণনা। রাসূল এশার আগে কথা বলা অপছন্দ, ঘুম অপছন্দ করতেন, এশার পরে কথা বলা অপছন্দ করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা, আপনারা এসেছেন অনেক ভাই বোনেরা, আমরা আজকে আমাদের এখান থেকে একটা নেয়ামত নিয়ে যাব। নেয়ামত কি বলেন তো? সবচেয়ে বড় নেয়ামত কি? না, সবচেয়ে বড় নেয়ামত কি? ঈমান। সবচেয়ে বড় নেয়ামত কি? কোরআন নিঃসন্দেহে বড় নেয়ামত, কিন্তু আমাদের জন্য ঈমান, ঈমান নাই আমরা জান্নাতে যেতে পারবো না। ঈমান আছে যেখানে জান্নাত আছে, ঈমান আছে যেখানে সফলতা সেখানে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের শুরুতে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। কার কথা মানতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুন। কত সহজ ভাবে তিনি বলছেন, কাদ আফলাহা, they have been succeed, তারা সফল। ঈমান আনলো যারা, সফল হলো তারা। নামাজ নাই কিন্তু তারা সফল। কে বলছেন? আল্লাহ বলছেন। কারণ নামাজের আগে অনেক সাহাবী মারা গেছেন, ঠিক না ঠিক? যেমন মা সুমাইয়াকে ধরে আনা হলো, ধরে এনে তার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, আর বলা হলো তুমি কালেমা ছেড়ে দাও। তিনি বললেন ছাড়বো না। মুখের কাছে ভেংচি দিয়ে আবু জেহেল বলল ছেড়ে দে, না হলে তোরে শেষ করে দেব। মুখে ছিল থুতু, হাত বাঁধা পা বাঁধা, থুতু মেরে দিল আবু জেহেলের মুখে। হাতে ছিল তার বল্লম, এই বল্লম দিয়ে তার লজ্জাস্থানে আঘাত করলো। তিনি বললেন ফুজতু রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেছি, আমি সফল। কিসের সেই সফলতা? ওই সফলতা হলো ইমানের সফলতা। ইমান আছে যেখানে সফলতা। মক্কায় রাসূলের উপরে চার রাকাত নামাজ ছিল ফরজ। কয় রাকাত? চার রাকাত। তিনি ফজরে দুই রাকাত পড়তেন আর মাগরিবে দুই রাকাত। মাগরিবে কয় রাকাত? দুই রাকাত। পরে হয়েছে তিন রাকাত। আগে কয় রাকাত? দুই রাকাত। এই চার রাকাত তিনি পড়তেন নবুয়তের শুরুতে। এরপরে যখন মেরাজ থেকে আসতেন হিজরতের আগের বছর, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সতেরো রাকাত ফরজ করলেন। কয় রাকাত? ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, আর এর সাথে চার রাকাত। এই সতেরো রাকাত হলো ফরজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দৈনিক বারো রাকাত যে সুন্নত পড়বে আমার সাথে সে জান্নাতে থাকবে। একটা বর্ণনা। আরেকটা বর্ণনায় বললেন দৈনিক বারো রাকাত যে সুন্নত পড়বে আল্লাহ জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবে। আমাদের নামাজ কেন্দ্রিক আমরা আজকে কিছু আলোচনা করতে চাই। বিশেষ করে আমাদের নামাজটা সবচেয়ে অবহেলিত। ইনশাআল্লাহ আমি সূরা মুমিনুন থেকে কথা বলবো। আমরা সবাই মুমিন হতে চাই, ঠিক না বা ঠিক? মুমিন হতে চান তো? আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। মুমিন যারা হবে তারা কখনো নামাজ ছাড়তে পারবে? আর নামাজই তো আমাদের দেশে সবচেয়ে বেশি গন্ডগোল। আমাদের ইমাম সাহেবেরা নামাজ কেমনে পড়াইতে হবে জানেন না। ইমাম সাহেবরা যখন একামত হয়, ইমাম সাহেবরা পশ্চিম দিকে ফিরে কয় কাতার সোজা করুন। এটাও অনেকে কয় না, লেগে লেগে দাঁড়ান।
তাহলে কিরে কোত্থেকে কয় লেগে লেগে দাঁড়ায়? অথচ মেশকাত শরীফের হাদিস, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ঘুরতেন, ঘুরে পড়তেন ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু ইস্তাউ সাদ্দুল খালাল ইয়ারহামুনি ইয়ারহামুকুমুল্লাহ। মধ্যখানের গ্যাপ বন্ধ করো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি শয়তান ছাগলের বাচ্চার মতো তোমাদের ভিতরে ঢুকে আছে। কোথায় এই হাদিস? একটা নামাজেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ফিরা ছাড়া দাঁড়াতেন না। আজকে আমাদের মসজিদে সেটা গায়েব, অথচ মিশকাত শরীফের ভিতরে হাদিসের বর্ণনা আসছে।